দেখো তিন নম্বর অঙ্ক কি বলা হয়েছে, রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? এখানে কিন্তু দুইটি কথা, একটা হলো রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার আর মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার। আমরা জানি যে ষাট সেকেন্ডে কিন্তু এক মিনিট, ষাট সেকেন্ডে এক মিনিট, তাহলে এক মিনিটে পঁয়তাল্লিশ মিটার আর এখানে কিন্তু আশি সেন্টিমিটার, ঠিক আছে? হয় আমরা মিটারটাকে সেন্টিমিটার বানাবো, নতুবা এই সেন্টিমিটারকে কি বানাবো, মিটার বানাবো। তো আমরা সেন্টিমিটার বানিয়ে অঙ্কটি করবো। দেখো তাহলে তিন নম্বর অঙ্ক প্রথমে কি বলছে, রেজা রেজা প্রতি মিনিটে মানে এক মিনিটে, প্রতি মিনিটে মানে কি এক মিনিটে, ঠিক আছে?
এক মিনিটে
রেজা এক মিনিটে হাঁটে কত? পঁয়তাল্লিশ মিটার। এক মিনিটে হাঁটে পঁয়তাল্লিশ মিটার।
মিটার
এই পঁয়তাল্লিশ মিটারটাকে আমরা সেন্টিমিটার বানাবো কি করে? পঁয়তাল্লিশ গুণন একশো, একশো সেমি। কারণ হচ্ছে যে এক মিটার সমান সমান কত সেমি? এক মিটার সমান সমান একশো,
সেমি।
ঠিক আছে? আচ্ছা, এক এক মি সমান একশো সেমি, ঠিক আছে? তাহলে এখানে কত হবে? পঁয়তাল্লিশশো সেমি। এটা হচ্ছে রেজা হাঁটে, তাই না?
জি স্যার।
এরপরে দেখো মিনা, মিনা এক সেকেন্ডে এক সেকেন্ডে হাঁটে কত? মিনা এক সেকেন্ডে হাঁটে আশি সেমি।
আশি সেন্টিমিটার।
আচ্ছা, এই এক সেকেন্ডকে আমরা যদি মিনিট বানাতে চাই, আমরা জানি ষাট সেকেন্ডে এক মিনিট, ঠিক আছে না? তাহলে অতএব এক, এটা তাহলে এক মিনিট হয়ে গেল, কিন্তু ষাট সেকেন্ড মানে কিন্তু এক মিনিট, কারণ রেজা যে এক মিনিট, এরও এক মিনিট হতে হবে।
জি স্যার।
তাহলে এক মিনিটে কত? আশি গুণন ষাট সেমি, অর্থাৎ ফার্স্টে কত? আটচল্লিশ আর দুটো শূন্য, ঠিক আছে, এত সেমি এটি।
আটচল্লিশ সেমি।
তাহলে দেখো রেজা কত হাঁটে এক মিনিটে? পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো সেমি, আর মিনা এক মিনিটে হাঁটে চার হাজার আটশো সেমি। এখানে মিনিট কিন্তু করে নিলাম, যদিও বা সেকেন্ড ছিল মিনিট করে নিলাম। তাহলে কে কে দ্রুত হাঁটে? অতএব মিনা দ্রুত
স্যার math হাঁটে।
হাঁটে। তাহলে উত্তরটা কি? এটি উত্তর, উত্তর মিনা, ঠিক আছে, এটি কি উত্তর, বুঝা গেছে না?
জি স্যার। জি স্যার।